আজকে একটা ভিন্ডির রেসিপি করে দেখাবো। অসাধারণ রেসিপিটা, কুরকুরে ভেন্ডি ভাজা। এটা ডালের পাতে অসাধারণ লাগে। তো চলো কেমন করে বানাই অতি সহজে রেসিপিটা দেখা যাক। প্রথমে আমি ভিন্ডিগুলো এইভাবে ছোট ছোট গোল গোল করে কুটে নিয়েছি। এবারে তার মধ্যে কিছু মশলা দেব। হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা যদি ইচ্ছে না করে এটা নাও দেওয়া যায়, যেহেতু আমি লঙ্কা গুঁড়ো দিয়েছি। পরিমাণ মতো লবণ আর দেব কর্নফ্লাওয়ার। এই সব দিয়ে আমি ভিন্ডিটাকে মাখবো। যেহেতু ভিন্ডি কাটার আগে ধুয়ে নিতে হয়, সুতরাং ভিন্ডিতে জল থাকে না। যদি প্রয়োজন মনে হয় তাহলে এখানে দু ফোঁটা জল ছিটিয়ে এটাকে মাখতে হবে। আমার যেমন খুবই শুকনো হয়ে গেছে, আমি এখানে দু ফোঁটা জল ছিটিয়ে মাখবো। এবারে ওপর থেকে দেবো আমি আমচুর পাউডার। আমচুর পাউডারটা দিয়ে আরেকবার আমি ভিন্ডিটার সাথে মিশিয়ে নেব। এবার কড়াইতে তেল গরম করে আমি মেখে রাখা ভিন্ডিগুলো ভাজবো। অল্প অল্প করে ভাজবো, তাহলে ভিন্ডিগুলো খুবই কুড়মুড়ে হবে আর সবগুলো ভাজা হবে। এইভাবে গরম তেলে অল্প অল্প করে ভিন্ডিগুলোকে ফ্রাই করে নিতে হবে। এইভাবে সব ভেজে নাও আর গরম গরম ডাল ভাতের সাথে খাও, অসাধারণ।
তৈরি কুরকুরে ভিন্ডি ভাজা ডালের সাথে অসাধারণ। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।